কিশোরী সুশীলার চুল মুঠি ধরিয়া তাকে ধাক্কা মারিল রান্নাঘরের দাওয়ায়। সুশীলার পিঠে কয়েক ঘা চেলাকাঠের বাড়ি মারিয়া তার গলা ধরিয়া তাকে ধাক্কা দিয়া ফেলিয়া দিল। সেই ধাক্কা সামলাইতে না পারিয়া মুখ থুবড়িয়া উঠানে পড়িয়া গেল সুশীলা। এক উঠান লোক সকলেই শুনিল, রামতনুর দুরন্ত পুত্রবধূটি স্বামীর ভাতে বিষ নাকি মিশাইয়া খাওয়াইতে গিয়া ধরা পড়িয়াছে। সন্ধ্যার কিছু পূর্বেই সুশীলা মারা গেল। সকলেই এরপর থেকে বলিতে লাগিল যে অলক্ষী বিদায় হইয়া সংসারে লক্ষ্মী আসিয়াছে। এমনই করিয়া দিন কতক কাটিয়া গেল। কিশোরীলাল বাড়িতে নেই, কি একটা কাজে অন্য গ্রামে গিয়াছে, ফিরতে দু একদিন দেরি হইবে। মোক্ষদা সকাল সকাল উঠিয়া জমিদার গৃহিণীর আহ্বানে সাবিত্রী ব্রত প্রতিষ্ঠার আয়োজনে সাহায্য করিতে চৌধুরী বাড়ি চলিয়া গেলেন। যাইবার সময় বলিয়া গেলেন, বলি ও বৌমা, আমার ফেরবার কোনো ঠিক নাই, রান্নাবান্না করে রেখো, আমি আজ আর কিছু দেখতে পারবো নি। চৌধুরীর বাড়ির কাজ কখন মেটে বলা যায় না। অবশ্য এ কথা মোক্ষদার না বলিলেও চলিত বটে, কারণ ভোরে উঠিয়া বাসন মাজা, জল তোলা, এ সব কিছুই সংসারের অধিকাংশ কাজই তার বৌমা সুশীলাই করিত। এ সংসারে সুশীলা আসার পর থেকে ঝিটিকেও তাড়িয়ে দেওয়া হয়েছে। যদিও আগে বরাবরই ঝি কাজ করত এ বাড়িতে। সুশীলার খাটুনিতে কোনো ক্লান্তি নেই, খাটিবার ক্ষমতা তাহার যথেষ্ট ছিল। শাশুড়ি চলিয়া গেলে অন্যান্য কাজকর্ম সারিয়া সুশীলা রান্নাঘরে গিয়া দেখিল একখানিও কাঠ নাই। অবশ্য কাঠ অনেকদিনই পুড়িয়া গিয়াছে, একথা সুশীলা বহুবার শ্বশুরকে জানাইয়াছে। রামতনুও মাঝে মধ্যে মজুর ডাকাইয়া কাঠ কাটিয়া লইতেন, কিন্তু এবার অনেকদিন হইয়াছে তা হয়ে ওঠে নাই। আসল কথা হইতে এই যে রান্নাঘরের পেছনে খিড়কির বাহিরে অনেক শুকনা বাঁশ ও ডালপালা পড়িয়া আছে, সুশীলা রান্না চড়ানোর আগেই মাঝে মধ্যে তা কাটিয়া লইত। আর তার শ্বশুর যখন দেখলেন যে এমন করিয়া এই কাজ চলিয়া যাইতেছে, তখন আর ডাকাডাকি করে কাঠ কাটা কিসের জন্য, আবার মজুর লাগিবে সেখানে। তবে আজকে যে কাঠ নাই এ দেখিয়া সুশীলা অত্যন্ত চটিয়া গেল। এদিকে বাড়িতেও এমন কেউ নাই যাহাকে বলিবে, তাই সারাক্ষণ বকিয়া নিজের গায়ে ঝালা মিটাইল। পারবো না বাবু, পারবো না, রোজ রোজ এমন করে সংসার চালানো কি আর মেয়ে মানুষের কম্ম? আজ 2 মাস ধরে বলতেছি কাঠ নেই কাঠ নেই, এদিকে রান্নার বেলা ঠিক আছেন, সব খেয়ে উঠে যাবেন।
কি দিয়ে রাঁধবো এখন শুনি? নিচের হাত পা কি উনুনে ঢুকাইয়া দেব? রোজ রোজ নিচে কাঠ কাটো রাঁধো, কত সুখ! এই থাকলো হাঁড়ি পড়ে, আসুক সব আজকে, থাকুক না খেয়ে। ইতিমধ্যে রাঁধিবার কোনো আয়োজন সুশীলা করিল না। খানিকক্ষণ বসিয়া থাকিবার পর সুশীলার মনে হইল এই বেলা মশলা বাটিয়া লই, কেননা সে মশলা 3-4 দিন একসাথে বাটিয়া লইত। বেলা প্রায় যখন 10টা বাজে, ঠিক তখন একটি অল্প বয়সী ফুটফুটে বউ, পরনে তার একটি চেলির কাপড়, সে একটি বাটি হাতে সুশীলা রান্নাঘরের সামনে এসে দাঁড়ালো। ও দিদি, আছো নাকি গো? সুশীলা মুখ তুলিয়া দেখিল, কি? ও ছোট বউ, আয় আয়, ঘর দিয়ে পেরিয়ে আয়, বস। বউটি ঘরে ঢুকিয়া বলিল, এ কি দিদি, এত বেলা হলো এখনো রান্না চড়াওনি যে? হ্যাঁ, রান্না চড়াবো, হাঁড়ি কুড়ি এখনো ভেঙে ফেলিনি এই খুব। না দিদি, ওসব করো না লক্ষ্মীটি, নইলে জানো তো ওরা কেমন লোক, ভাত চড়িয়ে দাও। হ্যাঁ, আসুক সব আজ, দেখবো কেমন মজা, রোজ রোজ কাঠ কাটবো আর ভাত রাঁধবো, মজা না? ও, কাঠ নেই বুঝি? আচ্ছা দাও না, দাখানা আমাকে দাও দিদি, আমি দিচ্ছি কেটে। তা তোর কি দায়? হ্যাঁ, তুই কাটবি? বস চুপ করে এখানে, আসুক তারা আজ, বুঝুক গিয়ে। তোমার পায়ে পড়ি দিদি, লক্ষ্মীটি অমন করো না, রান্না দাও চড়িয়ে। এই বউটি হল রামতনু মুখুজ্জের জ্যাঠতো ভাই রামলোচন মুখুজ্জের একমাত্র পুত্রবধূ। পাশেই এদের বাড়ি। রামলোচনের অবস্থা খুবই খারাপ, তার সত্ত্বেও তিনি তার ছেলের বিবাহ দিয়েছেন এই 2 বছর হলো। রামলোচনের স্ত্রী ছিল না, সংসারে গৃহিণী বলতে একমাত্র তার পুত্রবধূটি। সংসারে অত্যন্ত অনটন দেখা গেলে সে বাটি হাতে এই সুশীলার কাছেই আসত। তেলটি, নুনটি, হলুদটি সবই এর কাছেই তার চাওয়া। পরে শোধ করে দেব বলে সে সব নিয়ে যেত, তারপর কিছু শোধ হইতো আর কিছু হইতো না। সুশীলার শাশুড়িকে এই পুত্রবধূটি ভয় করিত, তবে এই সুশীলা বউটিকে দেওয়া জিনিস তার কাছ থেকে আর নিত না। আর আজও তার আসার হেতু তাই। সুশীলা হঠাৎই তাকে বলে উঠল, তারপর তোর রান্না বান্না কদ্দূরে? তখনই বউটি আঁচল দিয়ে ঢেকে রাখা বাটিটি তার সামনে নিয়ে এসে বলল, দিদি, সেই দিনকার সেই তেল নিয়ে গিয়েছিলাম না, তা আমাদের না এখনো আনা হয়নি গো। আজ রাঁধবার তেল নেই, আজ দেবে? দুদিনের একসঙ্গে দিয়ে যাব। সুশীলা তখনই বলল, আচ্ছা নিয়ে আয় দেখি বাটিটা, দেখি কি আছে। আমাদেরও বুঝি তেল আনা হয়নি বুঝলি। পাত্রে যতটুকু তেল ছিল সুশীলা সবটুকুই তার বাটিতে ঢালিয়া দিল। বউটি চলিয়া যাইবার সময় আবার বলিল, ও দিদি, লক্ষ্মীটি দাও না, চড়িয়ে দাও না। সুশীলা বলে উঠল, তুই পালা দেখি, দেখি আজকে ওদের মজা কেমন দেখাই আমি। বেলা 12টার সময় মোক্ষদা ঠাকুরন আসিয়া এ দেখিয়া হইচই বাঁধিয়া দিল। একটু পরেই রামতুলু আসিলেন। তিনি ব্যাপারখানা দেখিয়া দালানে তামাক টানতে শুরু করিলেন। ঝগড়া ক্রমেই বাড়িয়াই চলিয়াছে। এমন সময় কোথা হইতে কিশোরী আসিয়া হাজির হইল। যদিও তার ফিরবার কথা নয়, তবে কাজ মিটিয়া গিয়াছে, সেখানে থাকিবার আর কোনো আবশ্যক নাই। মোক্ষদা ছেলেকে দেখিবা মাত্রই তার কণ্ঠস্বর আরো বাড়িয়া দিলেন। কিশোরীও এত বেলায় আসিয়া তার মাথা ঠিক থাকিল না। এইসব দেখিয়া সে অত্যন্ত চটিয়া গেল। তাহার সব রাগ পড়িল তার স্ত্রীর ওপরই। হাতের গোড়ায় একখানা শুকনো চেলা কাঠ পড়িয়াছিল, সেটাই লইয়া লাফাইয়া সে রান্নাঘরের দাওয়ায় উঠিল। সুশীলা তখন বাটনা বাটিতে ছিল। কিশোরী সুশীলার চুল মুঠি ধরিয়া তাকে ধাক্কা মারিল রান্নাঘরের দাওয়ায়। সুশীলার পিঠে কয়েক ঘা চেলা কাঠের বাড়ি মারিয়া তার গলা ধরিয়া তাকে ধাক্কা দিয়া ফেলিয়া দিল। সেই ধাক্কা সামলাইতে না পারিয়া মুখ থুবড়িয়া উঠানে পড়িয়া গেল সুশীলা। এই মার আরো চলিত, তবে শ্বশুর সেখানে একটু বাধা দিতে এলেন। পাশের বাড়ির সেই বউটি তখন শ্বশুর ও স্বামীকে খাওয়াইয়া সবে নিচে খাইতে বসিয়াছিল। হঠাৎই পাশের বাড়ি থেকেই গোলচোখ দেখিয়া সে বাহির হইয়া আসিয়াছে। এই ঝগড়ার যে কি হেতু তা জানতে আর বাকি রইল না বউটির। বউটি সুশীলাদের খিড়কি দিয়ে উকি মেরে দেখিতেছে। সুশীলা উঠোনে পড়িয়া আছে, তার গোটা সর্বাঙ্গে হলুদের প্রলেপ, তার চুলগুলি অগোছালো হইয়া আছে। অবশ্য ইতিমধ্যে অনেক প্রতিবেশীরাই বাড়ির পাঁচিলের উকি মারিয়া এ কাণ্ড দেখিতে আসিয়াছে। সেই অপমানিতা দিদিকে দেখিয়া বউটির বুক ফাটিয়া যাইতেছিল। তাহার মনে হইতেছিল এক ছুটিয়া তার দিদির কাছে চলিয়া যাই, কিন্তু না, তার সাহস হইতেছিল না।
কিন্তু প্রতিবেশীরা তো চিরকালই তামাশা দেখিতে আগ্রহী, তাই সে কাণ্ডকে উপলক্ষ করিয়া যে যা পারিতেছে বলিতেছে। তা শুনিয়া বউটি আর থাকিতে পারিল না। তখন সে বাড়ির মধ্যে ঢুকিয়া পড়িল আর সুশীলার হাত ধরিয়া খিড়কির দোর দিয়া বাহির লইয়া গিয়া হঠাৎই ফুপাইয়া কাঁদিয়া উঠিল, বলিল, কেন কেন ওরকম করো বলো তো দিদি? তোমাকে আমি বলে গেলুম না যে রান্না চড়িয়ে দাও? তখনই তো বারণ করিয়াছিলাম, তাহলে তো এমনটি হইত না বলো। তার পরের দিন দুপুরবেলা সুশীলা রান্নাঘরে রাঁধিতেছিল, কিশোরী খাইতে বসিয়াছে। মোক্ষদা ঠাকুরন কি প্রয়োজনে রান্নাঘরে ঢুকিয়া দেখিলেন সুশীলা পেছন ফিরিয়া ভাত বাড়িতে বাড়িতে স্বামীর ডালের বাটিতে কি যেন গুলিতেছে, পাশে একটা ছোট্ট বাটি। মোক্ষদা দেখিবা মাত্রই তার কেমন যেন সন্দেহ হইল। তিনি বৌমাকে জিজ্ঞাসা করিলেন, বৌমা, ও কি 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 মেশাচ্ছ গো ওই বাটিতে? সুশীলা হঠাৎই পেছন ফিরিয়া শাশুড়িকে দেখিতে পাইয়া কেমন হইয়া গেল। মোক্ষদা তখনই বাটিটা হাতে তুলিয়া লইয়া দেখিল সবুজ মতো কি একটা বাটা। তিনি কড়া সুরে বৌমাকে জিজ্ঞাসা করিল, কি বেটেছ এতে? তিনি দেখিলেন পুত্রবধূ কোনো উত্তর দিতেছেন না। তখনই তার সন্দেহের আরো প্রকাশ ঘটিল। ইহার পরে একটা কাণ্ড বাঁধিয়া গেল। মোক্ষদা বাটি হাতে বাহির আসিয়া তাণ্ডব জুড়িয়া দিল, ও মা গো, কি সর্বনেশ! আর একটু হলেই বুঝি আমার ছেলেটি যাইত গো। কিশোরী দালান হইতে উঠিয়া আসিল, রামতনু আসিলেন, গাঙ্গুলি বাড়ির মেয়ে পুরুষ আসিল, আরো অনেকে আসিল। মোক্ষদা তখনই সকলের সামনে বাটিটা তুলিয়া ধরিয়া বলিতে লাগিল, দেখো গো দেখো, তোমরা ভাবো শাশুড়ি মা কি বড় দুষ্টু না? নিজের চোখে দেখে নাও কি সর্বনাশ হয়ে যেত এখনই যদি আমি না দেখিতাম। দোহাই বাবা তারকনাথ, রক্ষা করিয়াছেন আমার ছেলেকে। এক উঠান লোক সকলেই শুনিল, রামতনুর দুরন্ত পুত্রবধূটি স্বামীর ভাতে বিষ নাকি মিশাইয়া খাওয়াইতে গিয়া ধরা পড়িয়াছে। কেউ বা অবাক হইল, কেউ বা মুচকি হাসিল, কেউ কেউ বা জিজ্ঞাসা করিল যে জিনিসটা কি তা কি দেখা হইয়াছে, আদেও তা বিষ তো? কিন্তু মোক্ষদা ঠাকুরনের ওই গালবাদ্য কড়কড়ানিতে তা চাপা পড়িয়া গিয়াছে। পাশের বাড়ির গাঙ্গুলি মহাশয় তখন রামতনুকে বলিলেন, বুঝলে রামতনু, এখন যত শিগগির পারো বিদায় করো গে, আর একদিনও এখানে রেখো না। সমস্তটা দিন এই নিয়ে পরামর্শ চলিল। সন্ধ্যার সময় ঠিক হইল কাল সকালেই গাড়ি ডাকিয়া আপদ বিদায় করা হইবে। এমন দজ্জাল বউ বাড়িতে একদিনও আর রাখা নয়।
রাতে শুইয়া শুইয়া সুশীলা কতই কিনা ভাবিল। এই যে আজ এক ওঠো লোকের সামনে সে আজ অপমানিত হল, তা আগে কখনো হয় নাই। কাল মার খাইয়া তার পিঠ কাটিয়া গিয়াছে, হাতে তার কাঁচের চুড়ি ভাঙিয়া ক্ষতবিক্ষত হইয়াছে। তার সেই স্বামী, সেই 5-6 বছর আগেকার স্বামী, আজ তার কি হইল? শুইয়া শুইয়া একটি কথাই তাহার শুধু মনে হইতে লাগিল, জগতে কেউ তাহাকে ভালোবাসে না, কেবল ভালোবাসে তাহার মৌরীফুল। আর যদি কেউ তাহাকে ভালোবাসে, বাসে সে পাশের বাড়িটি বউটি। এত সব ভাবিতে ভাবিতেই কত রাত পর্যন্ত তাহার ঘুম আসিল না। অবশ্য আজকের এই রাতটুকুতেও তাকে স্বামীর কাছে শুইতে দেওয়া হয় নাই। এত সকল ভাবিতে ভাবিতে তার দুইটি চোখ কখন যে আপনা আপনি বুজিয়া গিয়াছে কে জানে। পরদিন সকালবেলা পুত্রবধূর উঠিবার দেরি হইতে দেখিয়া মোক্ষদা ঠাকুরন জানালা দিয়ে উকি মারিয়া দেখিল, পুত্রবধূ জ্বরের ঘোরে মাদুরের উপর শুইয়া আছে। সেদিন সমস্তটাই জ্বরের ঘোরে পড়ে রইল সুশীলা, তার দিকে বিশেষ কেউ নজর দিল না। পরের দিন বেগতিক বুঝিয়া রামতনু ডাক্তার আনিলেন। দুপুরের পর হইতে সে জ্বরের ঘোরে ভুল বকিতে লাগিল। সুশীলার মুখ দিয়ে শুধু একটি কথাই বেরোল, মৌরীফুল। সন্ধ্যার কিছু পূর্বেই সুশীলা মারা গেল। তাহার এই মৃত্যুতে অবশ্য কেউই ব্যথিত হয়নি। এই ঘটনার কিছুদিন পরই কেশরী আবার বিবাহ করিল। বউটির অমন সুন্দর মুখ দেখিলে প্রাণ জুড়াইয়া যায়। বিবাহের কিছুদিন পরেই কিশোরীর পালেদে স্ট্রিটে ভালো চাকরি পাইল। সকলেই এর পর থেকে বলিতে লাগিল যে অলক্ষী বিদায় হইয়া সংসারে লক্ষ্মী আসিয়াছে। এখানে শেষ করছি আজকের পর্বটি। মূলত তিনটি পর্ব নিয়ে আজকে সমাপ্ত হলো এই গল্পটি। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।